নমস্কার, আমি নিত্যানন্দ সূত্রধর, সহকারী প্রধান শিক্ষক, North Bengal Paper Mills High School, Pakshi, Pabna. আমি আজকে এসেছি অষ্টম শ্রেণীর গণিত জেএসসি পরীক্ষা দুই হাজার আঠারো এর যশোর ও কুমিল্লা বোর্ড প্যাটার্ন অধ্যায়ের প্রশ্ন নিয়ে। তো যশোর বোর্ড দুই হাজার আঠারোয় কী বলছে দেখো, এক পাঁচ কমা সাত কমা নয় কমা এগারো ডট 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 দুই চার যোগ সাত যোগ দশ যোগ তেরো যোগ ডট ডট ডট। ক প্রশ্ন এক কমা তিন কমা চার কমা সাত কমা এগারো ডট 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 প্যাটার্নটি ষষ্ঠ পদ নির্ণয় করো এবং প্রথম থেকে ষষ্ঠ পদ পর্যন্ত মৌলিক সংখ্যাগুলোর প্যাটার্ন লিখো। তো ক নম্বর প্রশ্নের সমাধানে আসি। দেখো প্রদত্ত প্যাটার্ন কি ছিল, দেখো এক কমা তিন কমা চার কমা সাত কমা এগারো, পাশাপাশি দুইটি পদের যোগফল। দেখো দুইটি সংখ্যার যোগফল কি, তিন আর একে চার, চার আর তিনে সাত, সাত চারে এগারো, এগারো আর সাথে আঠারো। এখানে দেখা যাচ্ছে পরপর দুইটি সংখ্যার যোগফল পরবর্তী সংখ্যার সমান। তাহলে প্যাটার্নটির ষষ্ঠ পদ কি হবে, এখানে পঞ্চম পদ আছে, দেখো এক দুই তিন চার পাঁচ, ষষ্ঠ পদ। তাহলে এই এগারোর সাথে সাত যোগ করলে পরে আমরা ষষ্ঠ পদ পাবো। তাহলে প্যাটার্নটির ষষ্ঠ পদ সাত যোগ এগারো সমান আঠারো। তাহলে প্যাটার্নটিতে প্রথম থেকে ষষ্ঠ পদ পর্যন্ত সংখ্যাগুলো কি কি আছে দেখো, এক তিন চার সাত এগারো আর হচ্ছে আঠারো। তো এদের মধ্যে মৌলিক সংখ্যা তিন সাত আর এগারো। তাহলে প্রথম থেকে ষষ্ঠ পদ পর্যন্ত মৌলিক সংখ্যার প্যাটার্ন তিন কমা সাত কমা এগারো। এরপর খ নম্বর প্রশ্ন, দেখো খ নম্বর প্রশ্নে কি বলছে, উদ্দীপকের এক নং প্যাটার্নটি কোন বীজগণিত রাশিকে সমর্থন করে তা যুক্তিসহ উপস্থাপন করো। তো এক নং প্যাটার্নে কি আছে, পাঁচ সাত নয় এগারো। তাহলে খ নং প্রশ্নের সমাধান দেখো, উদ্দীপক এক থেকে পাই পাঁচ কমা সাত কমা নয় কমা এগারো ডট ডট ডট, পাশাপাশি দুইটি সংখ্যার পার্থক্য দেখো, পাঁচ আর সাতের পার্থক্য কত দুই, সাত আর নয়ের পার্থক্য কত দুই, নয় আর এগারোর পার্থক্য কত দুই। এখানে পাশাপাশি দুইটি সংখ্যার পার্থক্য হচ্ছে দুই। তাহলে প্যাটার্নটির প্রথম পদ পাঁচ, পাঁচ ইকুয়াল টু দুই গুণন এক যোগ তিন, দুই একে দুয়ে দুই একে দুই আর তিনে যোগ করলে কত হয় পাঁচ। দ্বিতীয় পদ সাত, দুই গুণন দুই যোগ তিন, দুই দুগুণ চার আর তিনে কত সাত। তৃতীয় পদ নয়, দুই গুণন তিন যোগ তিন, তাহলে তিন দুগুণ ছয় আর তিনে নয়। চতুর্থ পদ এগারো, দুই গুণন চার যোগ তিন, তাহলে চার দুগুণ আট আর তিনে এগারো। সুতরাং কত পদ কি হবে, পদ সমান দুই গুণন ক যোগ তিন, তাহলে দুই ক যোগ তিন। তো প্যাটার্ন থেকে দুই ক যোগ তিন বীজগণিত রাশি দ্বারা প্রকাশ করা যায়। সুতরাং প্যাটার্নটি দুই ক যোগ তিন বীজগণিত রাশিকে সমর্থন করে। আসছি গ নং প্রশ্ন কি বলছে, উদ্দীপক দুইয়ের পঞ্চম পদ পর্যন্ত জ্যামিতিক প্যাটার্ন অঙ্কন করো।
উদ্দীপক দুই থেকে পাই চার যোগ সাত যোগ দশ যোগ তেরো যোগ ডট ডট ডট। পাশাপাশি দুইটি পদের পার্থক্য দেখো, চার আর সাতের পার্থক্য কত তিন, সাত আর দশের পার্থক্য কত তিন, দশ আর তিনের তেরোর পার্থক্য কত তিন, মানে চার তিনে সাত, সাত তিনে দশ, দশ তিনে তেরো। তো এখানে পাশাপাশি দুইটি পদের পার্থক্য হচ্ছে কত তিন। তাহলে প্রথম পদ চার সমান তিন গুণন এক যোগ এক, তাহলে তিন ওকে তিন আর একে চার। দ্বিতীয় পদ সাত, তিন গুণন দুই যোগ এক, তিন গুণন ছয় আর একে সাত। তৃতীয় পদ দশ, তিন গুণন তিন যোগ এক, তিন থেকে নয় আর একে দশ। চতুর্থ পদ তেরো, তিন গুণন চার যোগ এক, তিন চার বারো আর একে তেরো। তাহলে কতম পদ দেখো, কতম পদ তিন গুণন ক যোগ এক, তিন ক যোগ এক। তাহলে পঞ্চম পদ কি হবে? তিন গুণন পাঁচ যোগ এক, তিন পাঁচে পনেরো যোগ এক ষোলো। তাহলে পঞ্চম পদ পর্যন্ত জ্যামিতিক প্যাটার্নের রেখাংশের সংখ্যা হবে দেখো চার, সাত, দশ, তেরো, ষোলো। তাহলে পঞ্চম পর্যন্ত জ্যামিতিক প্যাটার্ন অঙ্কন করা হলো। দেখো চার, এ দেখো একটা চতুর্ভুজ যদি আমি আমাকে আয়তক্ষেত্র বা আয়তক্ষেত্র আঁকলাম, এটা দেখো চারটে বাহু চার, তারপরে কত সাত, চার আর তিনে সাত, এই দেখো এই চার আর এই তিন সাত, এখানে দেখো চার তিনে সাত তিনে দশ, তারপরে দেখো চার তিনে সাত তিনে দশ তিনে তেরো, তারপরে চার তিনে সাত তিনে দশ তিনে তেরো, তেরো আর তিনে ষোলো। এই পঞ্চম পদ পর্যন্ত জ্যামিতিক প্যাটার্ন অঙ্কন করা হয়। কুমিল্লা বোর্ড দুই হাজার আঠারোতে কি বলছে দেখো, পাঁচ নয় তেরো ডট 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 দুই হচ্ছে তিন কমা ছয় কমা নয় ডট ডট ডট। ক প্রশ্ন, পাঁচ ক যোগ এক বীজগণিতিক রাশির পঞ্চম পদ নির্ণয় করে দুইটি বর্গের সমষ্টিরূপে প্রকাশ করো। তাহলে পাঁচ ক যোগ এক বীজগণিত রাশির পঞ্চম পদ, পাঁচ ক যোগ এক বীজগণিত রাশির পঞ্চম পদ পাঁচ গুণন পাঁচ যোগ এক, পাঁচ পাঁচা পঁচিশ যোগ এক ছাব্বিশ, ছাব্বিশকে দুইটি বর্গের সমষ্টিরূপে প্রকাশ করা হলো। ছাব্বিশ সমান এক যোগ পঁচিশ, তাহলে এক স্কোয়ার যোগ পাঁচ স্কোয়ার। এই ক নম্বর প্রশ্ন গেল, ক নম্বরের সমাধান শেষ। এরপর খ নম্বরে বলছে এক নং প্যাটার্নটির প্রথম পঁয়ষট্টি সংখ্যার সমষ্টি নির্ণয়। এক নং প্যাটার্ন কি পাঁচ নয় তেরো ডট ডট ডট। আসি দেখো খ নং প্রশ্নের সমাধান, এক নং প্যাটার্ন পাঁচ কমা নয় কমা তেরো comma dot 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 dot, পাশাপাশি দুইটি সংখ্যার পার্থক্য দেখো, নয়ের ভিতর পাঁচ বাদ দিলে চার, তেরোর ভিতর নয় বাদ দিলে চার, তাহলে এখানে পাশাপাশি দুটি সংখ্যার পার্থক্য হচ্ছে চার। তাহলে প্যাটার্নটির প্রথম সংখ্যা কত পাঁচ, তাহলে চার গুণন এক যোগ এক, চারকে চার আর একে পাঁচ। দ্বিতীয় সংখ্যা নয়, চার গুণন দুই যোগ এক, চার গুণন আট আর একে নয়। তৃতীয় সংখ্যা তেরো, চার গুণন তিন যোগ এক, তিন চার বারো আর একে তেরো। তাহলে কতম সংখ্যা চার গুণন ক যোগ এক, সুতরাং চার ক যোগ এক। তাহলে পঁয়ষট্টিতম সংখ্যা কি হবে দেখো, পঁয়ষট্টি সংখ্যা হবে হচ্ছে চার গুণন পঁয়ষট্টি যোগ এক, চার আর পঁয়ষট্টি গুণ করলে দুইশো ষাট যোগ এক দুইশো একষট্টি।
প্রথম পঁয়ষট্টিটি সংখ্যার সমষ্টি পাঁচ যোগ নয় যোগ তেরো যোগ ডট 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 যোগ দুইশো একষট্টি। এখানে প্রথম পদ কত? পাঁচ, শেষ পদ কত? দুইশো একষট্টি, আর পদ সংখ্যা কত? পঁয়ষট্টি। তাহলে সমষ্টি সমান কত? প্রথম পদ যোগ শেষ পদ ব্র্যাকেট গুণন পদ সংখ্যা ডিভাইডেড বাই টু। তাহলে প্রথম পদ কত? পাঁচ যোগ শেষ পদ দুইশো একষট্টি ব্র্যাকেট ক্লোজ গুণন পঁয়ষট্টি ডিভাইডেড বাই টু। তো দুইশো একষট্টির সাথে পাঁচ যোগ করলে দুইশো ছেষট্টি, দুইশো গুণন পঁয়ষট্টি ডিভাইডেড বাই টু, দুই দুই দুইশো ছেষট্টি কাটলে দুইশো ছেষট্টিকে কাটলে একশো তেত্রিশ হয়। দেখো দুই একে দুই, তিন দুগুণ ছয়, তিন দুগুণ ছয়, একশো তেত্রিশকে পঁয়ষট্টি দিয়ে গুণ করলে আট হাজার ছয়শো পঁয়তাল্লিশ। তাহলে প্যাটার্নটির পঁয়ষট্টিটি পঁয়ষট্টিটি সংখ্যার সমষ্টি আট হাজার ছয়শো পঁয়তাল্লিশ। এরপরে গ নম্বর বলছে কি দেখো, গ নম্বর বলছে দেখো দুই নং প্যাটার্নটির বীজগণিতীয় রাশি নির্ণয় করে পরবর্তী তিনটি সংখ্যার জ্যামিতিক চিত্র অঙ্কন করো। আমার দুই নং প্যাটার্ন কি ছিল দেখো, তিন ছয় নয় ডট ডট ডট। গ নং প্রশ্নের সমাধান দুই নং প্যাটার্ন থেকে পাই তিন কমা ছয় কমা নয় ডট ডট ডট, পাশাপাশি দুটি সংখ্যার পার্থক্য দেখো ছয়ের ভিতরে তিন বাদ দিলে তিন, নয়ের ভিতরে ছয় বাদ দিলে তিন, এখানে পাশাপাশি দুটি সংখ্যার পার্থক্য হচ্ছে কত? তিন। তাই প্যাটার্নটির প্রথম সংখ্যা তিন সমান তিন গুণন এক, দ্বিতীয় সংখ্যা ছয় সমান তিন গুণন দুই, তিন দুগুণ ছয়, তৃতীয় সংখ্যা নয় সমান তিন গুণন তিন, তিন তিরিকা নয়, কতম সংখ্যা তাহলে তিন গুণন ক সমান তিন ক। তো প্যাটার্নটির বীজগাণিতিক রাশি তিন ক। প্যাটার্নটির চতুর্থ সংখ্যা হবে তিন গুণন চার বারো, পঞ্চম সংখ্যা তিন গুণন পাঁচ পনেরো, ষষ্ঠ সংখ্যা তিন গুণন ছয় আঠারো। তাহলে চতুর্থ পঞ্চম ও ষষ্ঠ সংখ্যা জ্যামিতিক চিত্র দেখো আঠারো, এই দেখো এই তিন তিনে ছয় তিনে নয় আর তিনে বারো, এই যে বারো। আবার দেখো তিন তিনে ছয় তিনে নয় তিনে বারো আর তিনে পনেরো। আবার দেখো তিন তিনে ছয় তিনে নয় তিনে বারো তিনে পনেরো আর তিনে আঠারো। তাহলে চতুর্থ পঞ্চম ও ষষ্ঠ সংখ্যা জ্যামিতিক চিত্র আঁকা হলো। এই ছিল আমার আজকের ক্লাস। তোমাদের যদি ক্লাসটা ভালো লাগে তবে সবাই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।